আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পবিত্র শাবান মাসে আপনারা নবীজি শিখানো এই দোয়াটি পড়ুন, হায়াতে বরকত হবে, রিজিকে বরকত হবে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভালোবাসবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার প্রতি সন্তুষ্ট থাকবে ইনশাআল্লাহ। তো দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, সাহাবায়ে কেরামও পড়তেন, আমরাও পড়ব ইনশাআল্লাহ। দোয়াটি আমি স্ক্রিনে দিয়ে দেব, আপনারা আমার সাথে পড়বেন। শব্দ শব্দ খুব সহজে আমি শিখাবো, আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান, ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান। হে আল্লাহ, রজব মাস চলে গেল, রজব মাসের বরকত তুমি আমাদের দান করো, শাবান মাসের বরকত তুমি আমাদের দান করো, রমজানুল মুবারকে পর্যন্ত তুমি আমাদের হায়াত বৃদ্ধি করে দাও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই দোয়াটি আমরা যারা রজব মাস চলে যাচ্ছে আমরা পড়ি নাই, এখন থেকে নিয়ত করুন, আপনি এখন থেকে দোয়াটি পড়বেন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা প্রতি ওয়াক্ত নামাজের পর পর যখনই নিয়ত করবেন, ওই মুনাজাতের মধ্যে আপনি এই দোয়াটি পড়বেন। হায়াতে বরকত হবে, রিজিকে বরকত হবে। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবেন, রমজান রোজাগুলো আপনি সুস্থ শরীরে রাখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দিয়ে তাকান, আমার সাথে বলুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান, ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহ আমাদের প্রত্যেককে এই শা'বান মাস আসতেছে, আর মাত্র একদিন পর শা'বান মাস, তারপর রমাদান মুবারক মাস। ইয়া আল্লাহ, বাকি এই দুটি মাস যেন আমরা এই দোয়াটি পড়তে পারি বেশি বেশি করে। প্রতি নামাজের পর পর যখন আমরা মুনাজাত করব, আল্লাহ গো, আমরা যেন মুনাজাতের মধ্যে এই দোয়াটি পড়তে পারি, তুমি আমাদের সবাইকে তৌফিক দিও। আল্লাহ, তুমি আমাদের হায়াতে বরকত দাও, রিজিকে বরকত দাও। আল্লাহ, রমজান আসার আগে আগে আমাদেরকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করো। আমরা যেন রমজান মুবারকের 30টি রোজা সুস্থ শরীর রাখতে পারি। ও মালিক আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভিডিওটি শেয়ার করে প্রতিটি মুসলমানকে শেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ, যাতে করে প্রতিটি মুসলমান এই দোয়াটি বেশি বেশি করে পড়তে পারে। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।